হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাকে একজন প্রশ্ন করেছে, প্রভুকে ভগবানের চরণে তুলসী পাতা দেবার কি মন্ত্র আছে? তুলসী পাতা ফুল দেবার কোনো মন্ত্র আছে? তো আমার এই চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে যে কিভাবে তুলসী পাতা ফুল দিতে হয়। এর কোনো মন্ত্র নেই, একটি মন্ত্র, সে হচ্ছে মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সেটা আমি দেখাবো আপনাদের মন্দিরে গিয়ে ভগবানকে তুলসীর পাতা ফুল দেবার মন্ত্র, সেই মহামন্ত্র দিয়ে আমি ভগবানকে তুলসীর পাতা ফুল দেব। তো মন্দিরে সোজা চলে যাব, মন্দিরে যেয়ে সেখানে আমি দেবো। কালকে ডোমজুর ইসকন মন্দিরে যাব, যে দুদিনের সেবা থাকে, শনিবার রবিবার। তো আপনারা আসুন, সেখানে এসে ভগবানকে দর্শন করুন, সুন্দরভাবে শৃঙ্গার করা হয়। তো চলুন মন্দিরে চলে যাই। কিছু ফুল বড়বাজার থেকে নিয়ে এসেছি, ফুল তুলসী পাতা বড়বাজার থেকে নিয়ে এসেছি। ফুলের দামটা একটু বেশি, মানে সেটা আজকে ফুল নিয়েছে 80 টাকা কিলো, আর তুলসীর পাতা নিয়েছেন 3 টাকা বান্ডিল। আগে 1 টাকা করে ছিল, এখন 3 টাকা বান্ডিল নিয়েছে। সেটা বড়বাজার থেকে কিনে নিয়ে এসেছি, সকালবেলা গিয়েছিলাম, সেখান থেকে কিনে নিয়ে এসে সেইগুলো দিয়ে আমি আজকে ভগবানকে কী ফুল নিবেদন করব, সেটা হচ্ছে যে সূর্যমুখী ফুল ভগবানকে নিবেদন করব। গাঁদা ফুলও নিয়ে এসেছি, সেটা আমি আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি মন্দিরে যাচ্ছি, মন্দিরে যেয়ে আমি আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আমার বাইক ডমিনো 250, আর এটা হচ্ছে যে দেখছেন মন্দিরে আমি যাচ্ছি, যে আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমত ভগবানের চরণে তুলসী পাতা দেওয়া আছে, কিন্তু এইগুলো কালকে। তো আপনারা কোন সময় দেবেন তুলসীর পাতা ফুল, এগুলো কোন সময় দেবেন সেটা আমি আপনাদেরকে বলি। আপনারা সকাল 4:30, ভোর 4:30 যখন মঙ্গল আরতি করবেন, মঙ্গল আরতির পর নৃসিংহ আরতি, তুলসী আরতি, তারপরে মন্দির বন্ধ 5টার সময় বন্ধ হয়ে যায়। তারপরে আপনি ভগবানকে সুন্দরভাবে মুছে শৃঙ্গার করবেন। আর তুলসী পাতা ফুলগুলো দিয়ে পাতা সেগুলো রেখে দিতে হয়, মানে ভগবানের চরণে সবসময় তুলসী পাতা থাকে। তো দেখছেন তুলসী মহারানী আমার বাড়িতেও আছে, এখন গাছগুলো খুব একটা ভালো নেই। আর দেখছেন এই তুলসী পাতাগুলো পরিষ্কার করে নতুন করে তুলসীর পাতা আমি দেব। প্রথমত একটি রুমাল নিয়ে নেব, নিয়ে ভগবানের আলক্ষ্যটা সুন্দরভাবে পরিষ্কার করে দেবো। সমস্ত আলক্ষ্য আপনি সুন্দরভাবে পরিষ্কার করে দেবেন। যত চন্দন লেগে আছে সবগুলো পরিষ্কার করে আপনি সবাইকে এরকমভাবে পরিষ্কার করে দেবেন সুন্দরভাবে। আমি ভিডিও তৈরি করছি ওই জন্য এইভাবে করতে হচ্ছে। তো আপনিও এরকমভাবে সুন্দরভাবে ভগবানকে পরিষ্কার করে আপনি প্রথমত আপনি তুলসীর পাতাগুলো বেছে নেবেন, বেছে নেওয়ার পর আপনি ভগবানকে নিবেদন করবেন। তো চলুন, তুলসী পাতার যত গিট আছে এগুলো খুলে দেবেন, নাহলে তুলসী পাতা পচে যাবে। এটা রোজকার ব্যাপার, তো রোজ আপনি তুলসী পাতা দেবেন। যদি বাড়িতে তুলসী গাছ থাকে তাহলে তো কোনো অসুবিধেই নেই। আমাদের বাড়িতে তুলসী গাছ নেই, এখানে লোকের বাড়ি ভাড়া থাকি, ওই জন্য তুলসী গাছ নেই। দুই চারটে লাগানো হয়েছে, সেটা আবার থাকে না।
শুকিয়ে যায়। এইভাবে আপনি একটু ছাড়িয়ে দিতে হবে, দিলে পরে সুন্দরভাবে। এইবার যে তুলসী পাতাগুলো সমান সমান আছে সেইগুলো আপনি দেবেন। তো আমার যে সোজা সোজা তুলসীর পাতাগুলো সেইগুলো আমি দেবো। তো আপনারা সোজাগুলো দেবেন, আর না হলে এগুলো ফেলে দেবেন না। পরবর্তীতে আপনি যখন নৃসিংহ ভগবানকে 108টা তুলসী দেবেন সেই সময় আপনি সেইগুলো দিতে পারেন। আমি আলাদা রেখে দিচ্ছি এটা, ভগবানকে যখন 108টা তুলসীর পাতা দেওয়া হবে তখন এইগুলো দেওয়া হবে। এগুলো দেশি তুলসী, এগুলো মোটা মোটা, মানে পাতাগুলো খুব মোটা, ভগবানের চরণে দেওয়া যায় না, কিন্তু তা সত্ত্বেও আপনি গরমকাল তো ওই জন্য মোটা হয়ে গেছে একটু, বেছে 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 সুন্দরভাবে সুন্দর পাতাগুলো নিয়ে আপনি ভগবানের চরণে দেবেন। মহামন্ত্র কীর্তন করতে করতে দেবেন। হরে কৃষ্ণ। তো এই তুলসী পাতা বাছা হয়ে গেছে, তুলসী পাতা বাছা হয়ে গেছে। এবারে এটা সাইড করে দেবো, দিয়ে এটা জলের মধ্যে সুন্দরভাবে ভিজিয়ে নিয়েছি গঙ্গা জলের মধ্যে। আর তার মধ্যে এই যে আমার সামনে আছে ছোট্ট একটা পিঁড়ে, তার উপরে চন্দন কাঠ আছে, ছোটো চন্দন কাঠ, এটা দিয়ে আমি ঘষে ঘষে দিই। তো চলুন চন্দন কাঠ ঘষে সুন্দরভাবে তুলসীর পাতাগুলো এর উপরে সাজিয়ে ভগবানের চরণে নিবেদন করি। তো মোটামুটি যা করেছি এটাই চলবে, অল্প কিছু তুলসীর পাতা আমি দিয়ে দেবো। চন্দন কাঠ অবশ্যই আপনি ঘষবেন সুন্দরভাবে, ঘষে তারপরে আপনি ভগবানের চরণে মহামন্ত্র কীর্তন করতে করতে আপনি দেবেন। তো আমি সাজিয়ে নিই, চারিদিকে সাজিয়ে নিলে আমি একটা একটা করে দিতে পারবো, তা না হলে দিতে পারবো না। তো সুন্দরভাবে আপনি তুলসীর পাতা দিয়ে দেবেন। মনে হচ্ছে দুটো, কিন্তু একটা তুলসীর পাতা। তো সাজানো হয়ে গেছে। এবার চলে যাই প্রথমত ভগবানের চরণে। তো আমার কাছে ঘন্টা আছে, ঘন্টা বাজাতে বাজাতে দিতে হয়, কিন্তু ভিডিও তৈরি করছি ওই জন্য ঘন্টা বাজাতে বাজাতে দেওয়া যাবে না। তো আপনারা অবশ্যই নিয়ে চলে যাবেন সোজা ভগবানের চরণে ঘন্টা বাজাতে বাজাতে কীর্তন করতে করতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এভাবে আপনি ভগবানের চরণে দিয়ে দিয়েছেন এবং জগন্নাথ বলদেবের চরণে আপনি এভাবে দিয়ে দেবেন। এবার পঞ্চতত্ত্বের মধ্যে অনেক প্রশ্ন করে যে পঞ্চতত্ত্বের মধ্যে কাকে দেওয়া যায়। গৌর নিতাই মহাপ্রভু নিত্যানন্দ প্রভু বড় বড় তুলসীর পাতা তো ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। গৌর নিতাই নিত্যানন্দ প্রভু, মহাপ্রভু নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য প্রভু, দেখছেন দিয়ে দিয়েছি। আর এখানে অবশ্যই নৃসিংহ ভগবানকে আপনি দেবেন, বিঘ্ন বিনাশকারী, আপনাকে রক্ষা করবে স্বয়ং ভগবান নৃসিংহ ভগবান। তো নৃসিংহ ভগবানকে 108টা তুলসী পাতা দেওয়ার বিধি আছে, নটি নাম আছে, নবগ্রহ মন্ত্র, সেগুলোও বলতে পারেন। আর গোপালের চরণে আপনি পিছন দিকে করে ভগবানের গোপালের চরণে আপনি এইভাবে দিয়ে দেবেন। আমি যে দিচ্ছি এইভাবে সুন্দর করে দিয়ে দেবেন। তো দেখছেন রাধা মাধব অষ্টসখবৃন্দ আছে, তার মধ্যে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দিয়েছি, আর এখানে জগন্নাথ বলদেবকে দিয়েছি। পঞ্চতত্ত্বের মধ্যে গৌর নিতাই, অদ্বৈত আচার্য, আর কারোকে দেওয়ার দরকার নেই। গোপালকে আপনি অবশ্যই দেবেন, আর নৃসিংহ ভগবানকে দেবেন, আর কারোকে দেওয়ার দরকার নেই। এরকমভাবে আপনি ভগবানকে তুলসীর পাতা দেবেন। তুলসী পাতা দেওয়ার একটি মন্ত্র, মহামন্ত্র, সবাই জানে। তো চলে যায়। এবার ফুলগুলো আমি আপনাদের দেখাই। সূর্যমুখী ফুল আমি নিয়ে এসেছি বড় বাজার থেকে। এই যে সূর্যমুখী ফুল, এইটা এই কটাই আছে, এই কটাই ভগবানকে দেবো। আর গাঁদা ফুল আছে, সেগুলো আমি দেবো। তো দেখতেই পাচ্ছেন, এগুলো বোঁটা থেকে আমি ভেঙে নেব। ভেঙে নেওয়ার পর তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। সমস্ত সূর্যমুখী ফুল আমি এখানে সুন্দরভাবে বোঁটার থেকে ছিঁড়ে নিয়েছি। এবার আমি ভগবানকে নিবেদন করব। অবশ্যই আপনারা ভগবানকে সুন্দরভাবে সাজিয়ে দেবেন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণ হরে হরে, এইভাবে আপনি ভগবানকে নিবেদন করবেন। আর এখানে জগন্নাথ সুভদ্রা বলরাম আছে, জগন্নাথ সুভদ্রা বলরামকে দেবেন। আমাদের সমস্ত ভক্তদের বাড়িতে এরকমভাবে আলেখ্য সাজানো আছে সুন্দরভাবে। আর এখানে বেশি দিতে হবে না, পঞ্চতত্ত্ব তো আপনি দুটোই দিয়ে দেবেন, সবার কাছে তো সব রকম অত ফুল থাকে না। আর এইখানে গোপাল আছে, গোপালকে দুপাশে দুটো সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে। আর এখানে নৃসিংহ ভগবান, বিঘ্ন বিনাশকারী নৃসিংহ ভগবান, নৃসিংহ ভগবানকে দেবেন। যতক্ষণ চলে ততক্ষণ দিতে থাকবেন আপনি। আর এখানে স্বয়ং মহাদেব পরম বৈষ্ণব, এখানে তুলসী মহারানী, আর দু তিনটে আছে, এটা আমি এইখানে একটা দিয়ে দিই আর সাইডে একটা দিয়ে দিই। সুন্দরভাবে দেখছেন কেমন লাগছে। আর গাঁদা ফুল আছে, গাঁদা ফুল আমি দিয়ে দিচ্ছি।
গাঁদা ফুল আমি নিয়ে এসেছি, দেখছেন সুন্দর করে গাঁদা ফুল নিয়ে এসেছি। এই গাঁদা ফুলগুলো আপনি গুরু পরম্পরাকে দিয়ে দেবেন। তো গুরু পরম্পরাকে দেওয়ার আগে আপনি মহাদেবকে দেবেন। মহাদেবকে এবার গুরু পরম্পরা ষোড়শ গোস্বামী গুরু পরম্পরাকে আমি দিচ্ছি, আপনারা এইভাবে গুরু পরম্পরাকে দেবেন। আর এখানে অভয় শিল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ গুরু মহারাজ। তো আপনি এইভাবে সুন্দরভাবে আপনি ভগবানকে তুলসীর পাতা ফুল দেবেন। আর মানে পাখা নেই তো, ওই জন্য পুরো ঘেমে স্নান করে ফেলেছি ভগবানকে তুলসী পাতা ফুল দেওয়ার জন্য। তো ভিতরে পাখা নেই, মন্দিরের মধ্যে পাখা নেই, পাখা লাগাতে গেলে একটু ফুটো করতে হবে, লোকের বাড়ি ভাড়া থাকি তো ফুটো করতে দেয় না, পাখা পাখা লাগানো যাবে না এই বাড়িতে। এই প্রত্যেকটা বাড়িতে একই নিয়ম, বুঝতে পারছেন তো? যারা তুলসীর পাতা ফুল দেবেন তাদেরকে বলবো আপনারা এইভাবে যেভাবে আমি শিখেছি ইসকন থেকে সেইভাবে আপনারা ভগবানকে তুলসীর পাতা ফুল দেবেন। জল বেরোচ্ছে। তো যদি ভিডিওটা ভালো লাগে সনাতনী বন্ধুদের কাছে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।